ক্যাথে প্যাসিফিকের একটি ফ্লাইট ইন্দোনেশিয়া থেকে হংকং যাচ্ছিল। দক্ষিণ চায়না সাগরের ওপর দিয়ে যাওয়ার সময়ে হঠাৎই বিমানটি বিপদে পড়ে যায়, কারণ বিমানে থাকা দুটি ইঞ্জিনের মধ্যে একটি ইঞ্জিন নষ্ট হয়ে যায়। তখন মাটিতে ল্যান্ড করানোর জন্য ক্যাপ্টেনদের ভরসা ছিল কেবলমাত্র একটি ইঞ্জিন। কিন্তু পরিস্থিতি আরও ভয়াবহ রূপ নেয় যখন বিমানের দুটি ইঞ্জিনই কাজ করা বন্ধ করে দেয়। তিনশো নয় জন যাত্রীসহ দুইশো টন ওজনের বিমানটি ধীরে ধীরে একটি ভয়াবহ দুর্ঘটনার দিকে এগিয়ে যাচ্ছিল। পাইলটের মনে হচ্ছিল বিমানটিকে সমুদ্রেই নামাতে হবে, হয়তো আজকেই বিমানে থাকা সবার জীবনের শেষ দিন হতে চলেছে। কিন্তু ঠিক তখনই ক্যাপ্টেনের মাথায় একটা বুদ্ধি আসে। কি করেছিল ক্যাপ্টেন, কি ঘটেছিল সেদিন বিমানে থাকা অসহায় যাত্রীগুলোর সাথে, জানব আজকের এই ভিডিওতে। তেরো এপ্রিল দুই হাজার দশ ক্যাথে প্যাসিফিকের ফ্লাইট সেভেন এইট জিরো দক্ষিণ চায়না সাগরের আটত্রিশ হাজার ফুট উচ্চতা দিয়ে উড়ে যাচ্ছিল। বিমানটি ইন্দোনেশিয়া থেকে হংকংয়ের সাড়ে চার ঘন্টার যাত্রা শেষ করতে চলেছিল। ক্যাপ্টেন যাত্রীদেরকে জানিয়ে দিল আর মাত্র ত্রিশ মিনিট পরেই বিমানটি ল্যান্ড করবে। বিমানের প্রধান পাইলট ক্যাপ্টেন ওয়াটার্স এবং তার সহকারী পাইলট ডেভিড হেহো। বিমানটি অত্যাধুনিক এ তিনশো তিরিশ মডেলের। এতে রয়েছে দুটি শক্তিশালী রোলস রয়েস টরেন্ট সাতশো মডেলের ইঞ্জিন। বিমানের সব কিছু নিয়ন্ত্রণ করার জন্য রয়েছে উন্নত কম্পিউটার মনিটরিং সিস্টেম। এক কথায় এটি একটি উন্নত প্রযুক্তির অসাধারণ বিমান। বিমানে তিনশো নয় জন যাত্রীর দেখাশোনা করছিল দশ জন বিমানবালা। হংকং এয়ারপোর্ট মাত্র দুইশো চৌষট্টি কিলোমিটার দূরে, তাই পাইলট বিমানের উচ্চতা কমাতে থাকলেন। সব কিছু ঠিকঠাক দেখাচ্ছিল এবং বিমান একদম স্বাভাবিকভাবেই চলছিল। এবং তারপর হঠাৎ অস্বাভাবিক কিছু ঘটতে শুরু করলো। একটা হালকা বিস্ফোরণের মতো শব্দ হলো আর পুরো বিমান মাঝ আকাশে কেঁপে উঠল। ফ্লাইট কম্পিউটার পাইলটদের সতর্ক সিগন্যাল দিতে থাকলো, বিমানের কোনো সমস্যা দেখা দিয়েছে। কম্পিউটার দেখাচ্ছিল বিমানের ইঞ্জিন নাম্বার দুইতে কোনো একটা সমস্যা দেখা দিয়েছে। ক্যাপ্টেন ওয়াটার্স বোঝার চেষ্টা করছিলেন ইঞ্জিনের সাথে আসলে কি হয়েছে। কম্পিউটার মনিটরিং সিস্টেম কোনো স্পষ্ট তথ্য দিচ্ছিল না ইঞ্জিনের সমস্যার ব্যাপারে। সমস্যার কারণ না জানা গেলে ক্যাপ্টেন ইঞ্জিনের পাওয়ার কমিয়ে আইডল অবস্থায় নিয়ে আসেন। আইডল হচ্ছে সবচেয়ে কম পাওয়ার লেভেল, যাতে ইঞ্জিন সচল থাকে কিন্তু কোনো কাজ করে না। এর ফলে দেখা গেল ইঞ্জিন বিস্ফোরণের ফলে যে শব্দ করছিল সেটা বন্ধ হয়ে গেল। সবচেয়ে চিন্তার বিষয় ছিল ইঞ্জিনটি আইডল মোডে থাকায় সেটি কাজ করছিল না।
হংকং পৌঁছানোর জন্য পাইলটদেরকে শুধু একটি ইঞ্জিনের ওপরই এখন ভরসা করতে হবে। ক্যাপ্টেন হংকংয়ের ট্রাফিক কন্ট্রোলকে পরিস্থিতি জানালো, আমাদের এক ইঞ্জিন কাজ করছে না, অন্য ইঞ্জিনটি ঠিক আছে। কন্ট্রোল রুম তখন পাইলটদের জানায়, আমরা অন্য বিমানগুলোকে সরিয়ে নিচ্ছি এবং ইমার্জেন্সি সার্ভিস রেডি রাখছি। এয়ারপোর্ট ফায়ার ফাইটার তখন দ্রুত রানওয়ের পাশে অবস্থান নিল। বিমানটি তখনও হংকং এয়ারপোর্ট থেকে একশো চুরাশি কিলোমিটার দূরে। পরবর্তী বাইশ মিনিটের মধ্যে তাদের ল্যান্ড করতে হবে। পাইলট বিমানের পেছনে থাকা একজন ক্রু মেম্বারকে কল দিয়ে বললেন, ইঞ্জিন নাম্বার দুইয়ে কিছু সমস্যা দেখা দিয়েছে, জানালা দিয়ে বাইরে তাকিয়ে দেখুন ইঞ্জিন দিয়ে কোনো ধোঁয়া বের হচ্ছে কিনা এবং কোনো পোড়া গন্ধ পাচ্ছেন কিনা। কেবিন ক্রু বিমানের জানালা দিয়ে বাইরে দেখার চেষ্টা করলেন, সব কিছু তার কাছে স্বাভাবিক মনে হচ্ছিল, কোনো পোড়া গন্ধ ছিল না। এদিকে পাইলট সিদ্ধান্ত নিলেন একটি ইঞ্জিন দিয়েই ল্যান্ড করা হবে। প্রধান পাইলট ওয়াটার্স বিমানের পুরো কন্ট্রোল নিজের কাছে নিয়ে নিলেন। যে কোনো জরুরি পরিস্থিতিতে সবচেয়ে সিনিয়র পাইলট পুরো বিমানের নিয়ন্ত্রণ নিয়ে নেন। ল্যান্ডিং করার জন্য পাইলট সম্পূর্ণ প্রস্তুতি নিয়ে নিলেন। তখনই কম্পিউটার মনিটরিং সিস্টেম সবচেয়ে খারাপ খবরটা দিল, তাদের দ্বিতীয় ইঞ্জিনটিতেও সমস্যা দেখা দিয়েছে। যে ইঞ্জিনের ওপর ভরসা করে তারা হংকং পৌঁছানোর কথা ভাবছিলেন সেটিও বন্ধ হয়ে গেছে। এর মানে হচ্ছে বিমানের পাইলটরা তাদের শেষ ইঞ্জিনটিও হারালেন। বিমানে থাকা দুটি ইঞ্জিনের মধ্যে কোনোটিই কাজ করছে না। যদি তারা কোনোভাবে একটি ইঞ্জিনকে সচল করতে না পারে, তাহলে তাদের বিমান এতগুলো যাত্রী নিয়ে পাঁচ থেকে ছয় মিনিটের মধ্যেই সমুদ্রে ক্রাশ করবে। যাত্রীদের কেবিনে পরিবেশ একদমই শান্ত নীরব। যাত্রীরা তখনও জানে না তারা কত বড় বিপদের মুখে দাঁড়িয়ে আছে। ক্যাপ্টেনদের শরীর ঠান্ডা হয়ে গেছে, তারা বুঝতেই পারছিল না তাদের কি করা উচিত। কিছুক্ষণ বসে থাকার পরে ক্যাপ্টেন ওয়াটার্স আবারও চেষ্টা করলেন ইঞ্জিনে পাওয়ার বাড়ানোর জন্য। তিনি প্রথমে ইঞ্জিন দুইয়ের পাওয়ার বাড়ালেন, তারপর একের, কিন্তু কিছুই ঘটল না। দুই ইঞ্জিনই কোনো রকম কাজ করছিল না, ইঞ্জিনগুলো শুধু আইডলেই রয়ে গেল। তখন ক্যাপ্টেন এয়ার ট্রাফিক কন্ট্রোলকে মেইডে মেইডে কল জানালো। পাইলট মেইডে মেইডে কল তখনই করেন যখন কোনো বড় ধরনের বিপর্যয় ঘটে, যেমন ইঞ্জিন ফেল হওয়া, বিমানে আগুন লাগা বা বিমানের নিয়ন্ত্রণ হারিয়ে ফেলা। দুই পাইলট জানতেন সময় শেষ হয়ে আসছে। Cathay Pacific flight seven eight zero এর দুটি ইঞ্জিনই বন্ধ হয়ে গেছে। বিমানে থাকা যাত্রীরা জানেও না তারা কত বড় বিপদের মুখে। সমুদ্রে বিমান নামাতে আর কয়েক মিনিট বাকি। ক্যাপ্টেন ওয়াটার্স তখন বিমানের ম্যানুয়াল কন্ট্রোল নিলেন।
যেন বিমানকে কোনোভাবে সমুদ্রের পানিতে নামানো যায়। ক্যাপ্টেন বিমানকে মেঘের নিচে নামিয়ে আনলেন, যেন সমুদ্র স্পষ্টভাবে দেখা যায় এবং কোথায় নামানো সম্ভব হবে সেটা বোঝা যায়। ঠিক তখনই ক্যাপ্টেন ওয়াটার্সের মাথায় একটা আইডিয়া এলো। ক্যাপ্টেন ইঞ্জিন ওয়ানের থ্রাস্ট লিভার একদম ধীরে ধীরে পাওয়ার বাড়ানোর চেষ্টা করলেন। অবিশ্বাস্য হলেও এর প্রভাব দেখা দিতে শুরু করলো। ইঞ্জিন একের ফ্যানের পাওয়ার বাড়তে শুরু করলো। আঠাইশ থেকে উনতিরিশ তিরিশ ক্যাপ্টেন ইঞ্জিনের ফুল পাওয়ার চুয়াত্তর পর্যন্ত দিলেন। ক্যাপ্টেনরা তখন স্বস্তির নিঃশ্বাস ফেললেন। বিমান আর নিচে পড়ে যাচ্ছিল না, কারণ বিমানের একটি ইঞ্জিন তখন কাজ করছিল। হংকং বিমানবন্দরে ল্যান্ড করার জন্য এই একটি ইঞ্জিনই যথেষ্ট ছিল। ক্যাপ্টেন ওয়াটার্সের সামনে এখন কেবল একটাই চ্যালেঞ্জ, এই ইঞ্জিনের ওপর ভরসা করে তাকে নিরাপদে বিমান ল্যান্ড করাতে হবে। তবে ইঞ্জিনের ওপর ক্যাপ্টেনের কোনো ভরসা নেই, কখন আবার হঠাৎ ইঞ্জিন বন্ধ হয়ে যাবে ক্যাপ্টেনের মনে এরকম ভয় কাজ করছিল। ক্যাপ্টেন বিমানকে ল্যান্ড করানোর জন্য পজিশনে নিয়ে আসেন। আর মাত্র পাঁচ মিনিট দূরে এয়ারপোর্ট। ক্যাপ্টেন যাত্রীদের এবং বিমানে কর্মরত ক্রুদের উদ্দেশ্য করে বললেন, বিমানের কিছু সমস্যা দেখা দিয়েছে, সবাই সিট বেল্ট পরে বসুন। এরপর পাইলট ফ্লাপ আর ল্যান্ডিং গিয়ার খুলে দিলেন। মাত্র আট কিলোমিটার যাওয়া বাকি, ল্যান্ডিং করার আর মাত্র এক মিনিট বাকি। ক্যাপ্টেন রানওয়ে স্পষ্টভাবে দেখতে পাচ্ছেন, কিন্তু হঠাৎ কম্পিউটার সিগন্যাল দিল বিমানের গতি অনেক বেশি। বিমান ল্যান্ডিংয়ের সময় যে পরিমাণ গতিতে চলে তার চেয়ে বিমানের গতি অনেক বেশি। ক্যাপ্টেন ওয়াটার্স বুঝতেই পারছিল না কি হচ্ছে। বিমান আরও ধীরে যাওয়ার কথা ছিল। তিনি সব কিছু আবারও চেক করলেন। তখন তিনি দেখতে পেলেন ইঞ্জিন নাম্বার ওয়ান, যেটার পাওয়ার তিনি ফুল পাওয়ারে দেওয়ার পরে কিছুক্ষণ আগেই কমিয়ে এনেছিলেন, সেটার পাওয়ার কমেনি, বরং ফুল পাওয়ারেই চলছিল। এটা দেখে ক্যাপ্টেনের শরীর ঠান্ডা হয়ে গেল। সব কিছু যেন নিমিষেই হাতছাড়া হয়ে যাচ্ছে। ক্যাপ্টেনের কাছে বিমানকে ল্যান্ডিং করার জন্য শুধু একটাই সুযোগ ছিল, বিমান ঘুরিয়ে আনার কোনো সুযোগ ছিল না। তাই বিমানকে বেশি গতিতেই ল্যান্ড করানোর ঝুঁকি নিতে হবে ক্যাপ্টেনকে। ক্যাপ্টেন আশা করছিল পানিতে যাওয়ার আগেই এয়ারপোর্টের রানওয়েতে ল্যান্ড করা যাবে। ল্যান্ডিং করার আগ মুহূর্তে ফ্লাইট কম্পিউটার ক্যাপ্টেনকে ওয়ার্নিং দিচ্ছিল, তুমি বিমানকে ঝুঁকিতে ফেলছ, গতি অনেক বেশি। বিমানের গতি এত বেশি ছিল ফ্লাইট কম্পিউটার বুঝতেই পারছিল না পাইলট বিমানকে ল্যান্ড করতে চেষ্টা করছে। ক্যাপ্টেন ওয়ার্নিংয়ের দিকে ধ্যান না দিয়েই বিমানকে ল্যান্ড করানোর দিকে মনোযোগ দিলেন। ক্যাপ্টেন ওয়াটার্স বিমানের নাক নিচু করে রানওয়ের দিকে নেমে আসলেন। বিশাল এক ঝাঁকুনি, বিমান মাটিতে নামতে চাচ্ছে না।
সব কিছু যেন তছনছ হয়ে যাচ্ছে। সবাই ভাবতে শুরু করলো বিমান এখনই ধ্বংস হয়ে যাবে। অবশেষে বিমান সম্পূর্ণ মাটিতে এসে নামল। পাইলট বিমানের গতি কমানোর জন্য রিভার্স থ্রাস্ট ব্যবহার করলো এবং সম্পূর্ণ শক্তি দিয়ে ব্রেক চাপল। ব্রেক সম্পূর্ণ চেপে ধরে রাখল, কিন্তু বিমান কিছুতেই থামছিল না। কোনোভাবেই বিমান থামানো যাচ্ছিল না। মনে হচ্ছিল যেন ব্রেক ফেল হয়ে গেছে। এখনও বিমান রানওয়ে থেকে বাইরে চলে যেতে পারে। পাইলটের মনে হচ্ছিল তিনি কোনোভাবেই বিমানকে থামাতে পারবেন না। কিন্তু অবশেষে সৃষ্টিকর্তার অশেষ রহমতে বিমানটি পানির থেকে মাত্র কিছু দূরে থামল। ক্যাপ্টেন বিশ্বাস করতে পারছিল না তারা বিমানকে থামাতে পেরেছে। সবাই খুব স্বস্তি বোধ করল যে তারা ঘরে ফিরবে এবং পরিবারকে দেখতে পারবে। সব ধরনের বিপদ পার করে ফ্লাইট সেভেন এইট জিরো নিরাপদে ল্যান্ড করল। কিন্তু বিপদ এখনও পুরোপুরি শেষ হয়নি। পাইলট বিমানের চাকার তাপমাত্রা চেক করলেন। জোরে ব্রেক করার কারণে চাকাগুলোর তাপমাত্রা প্রায় হাজার ডিগ্রি টাচ করছিল। ক্যাপ্টেন বুঝতে পারল যে কোনো মুহূর্তে আগুন লাগতে পারে। বিমানে থাকা সবাইকে বিমান থেকে দ্রুত বের হওয়ার নির্দেশ দেওয়া হলো। কিছু লোক সামান্য আহত হয়েছিল, তাছাড়া সবাইকে নিরাপদে বের করে আনা হয়েছিল। চাকা থেকে তখনও ধোঁয়া বের হচ্ছিল। ফায়ার সার্ভিস চাকায় পানি দিচ্ছিল। কিন্তু প্রশ্ন হচ্ছে, বিমানের ইঞ্জিনগুলোতে আসলে কী কারণে সমস্যা দেখা দিয়েছিল? এর উত্তর খুঁজতে ল্যান্ড করার এক ঘন্টার মধ্যেই হংকংয়ের সিভিল এভিয়েশন ডিপার্টমেন্ট তদন্ত শুরু করল। প্রথমেই তদন্ত কর্মকর্তাদের মনে সন্দেহ জাগে দুইটি ইঞ্জিন কিভাবে একসাথে নষ্ট হতে পারে, কারণ বিমানের ইঞ্জিন খুবই শক্তিশালীভাবে তৈরি করা, যেন এটি কোনো কারণে সহজে নষ্ট না হয়। আর যদি কোনো কারণে একটি ইঞ্জিন নষ্ট হয়ে যায় তাহলে যেন অন্যটি দিয়ে বিমানকে নিরাপদে ল্যান্ড করা যায়। তদন্ত কর্মকর্তাদের বের করতে হবে আসলে কি সমস্যা ইঞ্জিনে নাকি অন্য কিছুতে। তাদের জানতে হবে ক্যাপ্টেন ইঞ্জিনের পাওয়ার বাড়াতে কমাতে পারছিল না কেন, কি এমন ঘটেছিল যে ইঞ্জিন কন্ট্রোল করা যাচ্ছিল না। বিমানে থাকা সকল তথ্য ব্ল্যাক বক্স থেকে সংগ্রহ করে যখন কম্পিউটারে তথ্যগুলো দেখা হচ্ছিল, তদন্তকারীরা তখন দেখতে পায় বিমানের মেইন মিটারিং ভালভ কাজ করছিল না, যার ফলে ইঞ্জিনে জ্বালানি তেল পৌঁছাতে পারছিল না। মেইন মিটারিং ভালভ একটি পিস্টনের মতো, যেটি কিনা একটি সিলিন্ডারের মধ্যে নড়াচড়া করে। যখন পাইলট থ্রাস্ট লিভার নড়াচড়া করে তখন প্রয়োজন মতো টার্বোফ্যান ইঞ্জিনে জ্বালানি তেল সরবরাহ হয়। কিন্তু এই ভালভ জ্যাম হয়ে গিয়েছিল, যার ফলে জ্বালানি তেল ইঞ্জিনে যাচ্ছিল না আর ইঞ্জিন কাজ করছিল না। মিটারিং ভালভ কাজ না করার কারণ জানার জন্য এটিকে খোলা হয়। তখন গবেষকরা এমন কিছু দেখে যা তারা আগে কখনো দেখেনি। মিটারিং ভালভের মধ্যে এক ধরনের সাদা পাউডার দেখা যায়। গবেষকরা বুঝতে পারছিল না এই পাউডার কোথা থেকে এলো।
পরীক্ষা করার পরে জানা যায় আসল ঘটনা। বিমানে জ্বালানি তেল দেওয়া হয় এক বিশেষ ট্রাকের মধ্যে লাগানো পাইপের সাহায্যে, যে পাইপে কিছু ফিল্টার রয়েছে। যখন এয়ারপোর্টের মাটির নিচের জ্বালানি তেলের ট্যাঙ্ক থেকে ট্রাকের সাহায্যে ফিল্টারিং পাইপ দিয়ে বিমানে জ্বালানি তেল সরবরাহ করা হয়, তখন সেই পাইপে থাকা ফিল্টার জেল তেলের মধ্যে কোনো পানি থাকলে সেগুলোকে শুষে নেয়। কিন্তু ফ্লাইট সেভেন এইট জিরো এর জ্বালানি তেল নেয়ার সময় ফিল্টার জেলই ভেঙে যায়, কারণ জ্বালানি তেলের মধ্যে লবণাক্ত পানি মেশানো ছিল, যার ফলে ফিল্টারে থাকা পাউডার, যেগুলো জ্বালানি তেলে থাকা পানি শোষণ করে, সেগুলো ভেঙে বিমানের জ্বালানি তেলে মিশে যায়। আর সেই পাউডারগুলোই পরবর্তীতে মিটারিং ভাল্ব জ্যাম করে ফেলে, আর সে কারণেই জ্বালানি তেল ইঞ্জিনে যাচ্ছিল না, যার ফলে ইঞ্জিন কাজ করা বন্ধ করে দেয়। তবে প্রশ্ন হচ্ছে, এই লবণাক্ত পানি এয়ারপোর্টের মাটির নিচের জ্বালানি তেলের ট্যাঙ্কে আসলো কোথা থেকে? তদন্তকারীরা সেখানে খোঁজখবর নেয়ার পরে জানতে পারে, সেখানে তেলের লাইনের কাজ করার সময় পাইপলাইন খোলা অবস্থায় ছিল, আর পাশে সমুদ্র থাকায় কোনোভাবে লবণাক্ত পানি পাইপের মধ্যে দিয়ে সেই তেলের টাঙ্কিতে চলে যায়। তখন আর কারো বুঝতে বাকি থাকে না কিভাবে লবণাক্ত পানি ঢুকে পড়েছিল তেলের টাঙ্কিতে। সে কারণেই বিমানের একসঙ্গে দুটি ইঞ্জিন অকেজো হয়ে গিয়েছিল। এই ঘটনার পরে বিমানের জ্বালানি তেল নেয়ার ব্যাপারে সারা পৃথিবীতে আরও সতর্কতা অবলম্বন করা হয় এবং উন্নত প্রযুক্তি আনা হয়। সেদিন হয়তো অনেক বড় দুর্ঘটনা ঘটে যেতে পারত, শত শত পরিবারের বুক খালি হয়ে যেতে পারত, কিন্তু পাইলটের বুদ্ধি, দক্ষ পাইলটিংয়ের কারণেই বেঁচে গিয়েছিল তিনশো নয় জন যাত্রী এবং তেরো জন বিমানের ক্রু সদস্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর ভিডিওটি কেমন লাগলো এবং কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।